হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। jantrik media পক্ষ থেকে আবার একটু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভিডিও নিয়ে আসলাম। আর ইদানিং দেখতে পাচ্ছি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পরায় পরায় দুর্ঘটনা ঘটতেছে, অনেক বড় বড় দুর্ঘটনা হচ্ছে।
ক্যামেরা জমজম আছে একদম ক্লিয়ার।
আর আমি একটা জিনিস খুঁজে পেলাম যে এই দুর্ঘটনার মূলত কারণ হলো আমাদের ওভার স্পিড। আসলে আমরা যারা ড্রাইভার আছি, আমরা যারা ওভার স্পিডে গাড়ি চালাই, আসলে আমাদের ওভার স্পিড কোনো কিছু ভালো না, ওভার জিনিস কোনো ভালো না। আপনি আজকে ওভার ভাত খেলে কিন্তু আপনার হজম শক্তি ভালো হবে না। আপনি আজকে ওভার বোঝা মাথায় নিলে কিন্তু আপনার ঘাড় ঠিক থাকবে না।
ফোন এটাও ভালো আছে, আইফোনের সাথে চালায়
আর আসলে ওভার জিনিসগুলাই ভালো না। আমরা আজকে কিন্তু দেখেন রাস্তা সড়ক দুর্ঘটনা যতগুলো করি সব কিছু কিন্তু ওভার স্পিডের কারণেই করি।
আইফোন
আর আমাদের ওভার স্পিডটা কিন্তু বেশি হয়ে যায়। এই দেখেন মানুষ পারাপার হচ্ছে, আসলে এখানে কিন্তু কোনো ফুট ওভার ব্রিজ নেই, কিন্তু আমরা কিন্তু অনেকেই সতর্ক থাকি না।
বাইরের দেশ থেকে বানাইছে নাকি?
এই দেখেন বাসটি দাঁড়িয়ে আছে রাস্তার ধরতে গেলে মিডিল পথেই। আসলে কিন্তু বাস দাঁড়ানোর জন্য নির্ধারিত সরকারে পার্কিং করে দিয়ে রাখছে, কিন্তু তারা ওখানে কখনো দাঁড়ায় না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে রাস্তাকে বন্ধ করে রেখে দেয়। তো যাই হোক গাইস, আমি আসলে সেজন্য ই বলতেছি না, আমরা ড্রাইভার ভাই যারা আছি আসলে আমরা তারা, আমি একটা কথাই বলতে চাই যে ওভার কোনো কিছু ভালো না। আজকে আমরা ওভার স্পিড করে, আর আমাদের একটি পেশা, এমন একটা পেশা যে পেশার মূল্য অনেক, হয়তো আমরা বাংলাদেশে এতটা মূল্য পাই না, তারপরে কিন্তু আমরা নিজেরা আশাবাদী, আমরা কিন্তু এই ভালো কাজ করার জন্য কিন্তু আমরা ড্রাইভিং শিখছি। আমরা কিন্তু মানুষের জীবন নেওয়ার জন্য ড্রাইভিং করে শিখিনি। আসলে কিন্তু আমরা আজকে ড্রাইভিং যে শিখছি, আমরা আজকে ওভার স্পিডে দেখা গেল যে আমি একটি পথচারী একটি পশুকে মেরে ফেললাম। হয়তো দেখা যেতে পারে যে এমন একটি সময় আসবে আপনিও গাড়ি রেখে বাসা যাওয়ার পথে আপনাকেও ওভার স্পিডে কেউ এসে মেরে দিয়ে যাবে।
ক্যামেরা তো মোটামুটি ক্লিয়ারই দেখা যায় না, মানে সবকিছু বোঝা যাচ্ছে যে এটা ভালো
বাংলাদেশে যত রকমের দুর্ঘটনা, দুর্ঘটনার একটি প্রধান কারণ হলো একটি ওভার স্পিড। ওভার স্পিডটা যদি কালা বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে পারতো, আমার মনে হয় বাংলাদেশে কখনো ওভার স্পিড হতো না। এই যে অটো, রিক্সা, সাইকেল, আসলে কিন্তু এরকম একটি ফোর রোড ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যদি বাইসাইকেল এবং অটো, রিক্সা, ভ্যান এগুলো ঠেলা গাড়ি যদি চলে, তাহলে কিন্তু আসলে ড্রাইভারটা এমনি সেন্সিটিভ হয়ে যায়।
গ্লাসটা ফাটা তো এটা খালি ক্লিয়ার ক্যামেরা সব একদম
এখন যেহেতু বাংলাদেশের অবস্থা এই, সেজন্যই আমরা হয়তো আমার আমার আমাদের জন্য আমায় যে আমার জ্ঞানে যেটা বলে যে আমি আমি নিজে সতর্ক থাকবো, অন্যকে সতর্ক বলবো। তা হয়তো আমরা হয়তো সতর্ক হলে কিন্তু আমার মনে হয় যে আমাদের দুর্ঘটনা এড়ানো সম্ভব। এছাড়া যদি কাল আপনি সারাদিন কেঁদেও ই করেন যে অটো, ভ্যান, রিক্সা, ঠেলা গাড়ি, পথচারী পারাপার বন্ধ করা, এটা জীবনে সম্ভব না।
গাড়িটা এটা গান লাগাই দিয়ে সাইডে দিতাম, ভিডিও এডিট করে।
আর এটা এই পর্যন্ত কোনো সরকার পারে নাই। এখন বর্তমান সরকার যে আছে আরও আসবে যে পারবে কিনা সন্দেহ আছে। সেজন্য হয়তো আমরা ড্রাইভার ভাই যারা আছে, আমরা যদি সেফ চলে যাই হয়তো কিন্তু এই দুর্ঘটনা এড়ানো সম্ভব। আর আসলে কিন্তু একটা এই দুর্ঘটনা কিন্তু যতটুকু আমি আপনিও দেখেন, ভেবে দেখেন যে এই দুর্ঘটনা কিন্তু একমাত্র কী হয়েছে, ওভার স্পিড হয়েছে, ব্রেক কন্ট্রোলিং নেই, হয়তো ড্রাইভার ঘুমিয়ে গেছে। আসলে ড্রাইভারের ঘুম ধরে গেছে, ড্রাইভার ঘুমায় নেই, ড্রাইভার একটু ওভার কনফিডেন্স করছে যে না আমি সামনে যাই ঘুমাবো। আসলে আমরা ড্রাইভার ভাই যারা আছি আমাদের ঘুমের খুবই অভাব। আমরা আসলেই মনে হয় যে আমাদের নির্ধারিত সময় মতো আমরা ঘুমিয়ে নেওয়াটা আমাদের জন্য ভালো। হয়তো আমরা সবাই একটু চেষ্টা করি আমরা আগে ভাগে চলে যাব, হয়তো এই আগে ভাগে চলে যে যাইতে যায় দেখা যায় ওভার স্পিড করি, অত ঘুম চোখে নিয়ে গাড়ি চালাই, দেখা যায় আমাদের এই একটু আগে যাওয়ার জন্য আমাদের আগে ভাগে জীবনটা চলে যাবে। তো আমাদের জীবনটা কিন্তু আসলে অনেক মূল্যবান। আসলে কিন্তু এই আপনি একটা জীবনের উপরে আপনার পরিবার এবং আপনার আত্মীয় স্বজন সবাই তাকিয়ে আছে। তো সেই উপলক্ষেই আমরা যারা ড্রাইভার আছি আমরা আজ থেকে শপথ করি আমরা কোনোদিন ওভার স্পিড গাড়ি চালাবো না, আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। তো যাই হোক গাইস, আমি হয়তো আজকে অনেক দিন হলো দুর্ঘটনার হার বেড়ে গেছে। আসলে কিন্তু আমরা সবাই যদি চেষ্টা করি অবশ্য সম্ভব। এই দেখেন বাস কীভাবে দাঁড়িয়ে গেল। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।